হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধে শিক্ষার্থীদের মতামতের গুরুত্ব দিতে চায় প্রশাসন, ঢাবি উপাচার্য। হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দিতে চায় প্রশাসন বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। শনিবার নয় আগস্ট হল প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দেওয়া হবে। কিভাবে এটা বাস্তবায়ন করা যায় সে কর্মপরিকল্পনাও রূপরেখা ও মিটিং চলমান থাকবে। এর আগে গতকাল শুক্রবার আটই আগস্ট শিক্ষার্থীদের দাবির মুখে ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের ঘোষণা করেছেন উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রদলের কমিটি ঘোষণার পর মধ্যরাতে বিক্ষোভে ফেটে পড়েন হলের শিক্ষার্থীরা। অবস্থান নেন উপাচার্যের বাসভবনের সামনে। হল রাজনীতি বন্ধ থাকার পরেও কমিটি ঘোষণা করায় ছাত্রদলের সমালোচনা করেন শিক্ষার্থীরা। এদিন সকালে ছাত্রদলের কমিটি ঘোষণার পর বিকাল থেকেই বিক্ষোভ শুরু করেন রোকেয়া হলের শিক্ষার্থীরা। ছাত্রদলের কমিটি বাতিলের ঘোষণা সহ হল প্রশাসনকে চার দফা দাবি জানিয়ে রাত নয়টা পর্যন্ত আলটিমেটাম দেন তারা। তবে কোনো প্রতিক্রিয়া না আসায় রাতে হলের মূল ফটকে তালা ভেঙে বেরিয়ে পড়েন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দেন মহসিন, সার্জেন্ট জহুরুল হক সহ অন্যান্য হলের শিক্ষার্থীরা। এক পর্যায়ে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা।